আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এখানে আজকে আপনাদেরকে জমজম সাদাবাহারের এই যে কটন ড্রেস এগুলোও দেখাবো, পাশাপাশি হচ্ছে পাকিস্তানি যে ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো হয় সেগুলোও দেখাবো। এই যেগুলো সব হচ্ছে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ড্রেস, তারপরে জমজম। বাট তার আগে শুরুতে একটা পাকিস্তানি বুটিক দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, এটা হচ্ছে খুবই হিট একটা আইটেম, মাঝখানে স্টক আউট ছিল, হাতায় লেস ওয়ার্ক করা আছে, একদম মানে বলে না দিলে আপনারা বুঝতে পারবেন না যেটা মাস্টারপিস। সালোয়ারটা প্লাজো স্টাইলে, যেহেতু জামাটা সেমি লং প্যাটার্ন করা হয়েছে, আর ওড়নাটা অনেক বড়, ফেরি সিল্কের ওড়নাতে একটা গ্লিটারি কাজ আছে। এটার দাম,
এটা আপু 1600 টাকায় থাকবে।
কালার দেখাবো, এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা।
জি আপু,
এটা একটা কালার, এটা একটা কালার আছে ক্রিম কালার, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছে। 36 থেকে 46 বডি।
জি আপু,
এই যেটা একটা কালার, প্রাইস সেম অনলি 1600 টাকা।
1600,
আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা sky blue colour, same price only 1600 টাকা।
1600 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1600 টাকায়। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এগুলো দেখিয়ে দিই, কটনগুলো একটু দেখিয়ে দিই, দেন আপনাদেরকে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেকগুলো ড্রেস দেখাবো। কটনগুলো তো মনে হয় সব একই রেঞ্জে না?
জি আপু, 40।
36 থেকে 46 Size available. এটা খুব সুন্দর স্কাই ব্লু কালার, সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না, প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1250 টাকায় থাকবে।
1250। ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট এই যেগুলো দেখেন সেম 1250।
জি আপু,
এই যে সেম সালোয়ার সেম ওড়না 1250। এটা একটু দেখাই দিই, নতুন যেটা আসছে, একদম নতুন আসছে। দেখেন এগুলো কি সুন্দর করে টেইলার মেকিং ডিজাইন। দেখেন এই যে গলাতে, তারপরে গলার এই পোর্শনে হাতায় লেস ওয়ার্ক আছে, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 1250 টাকায় থাকবে।
1250। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দেন এটা একটা কালার আছে, প্রাইস পড়বে 1250।
1250।
সেম সালোয়ার সেম ওড়না, 1250-এ। নেক্সটটায় চলে যাই। নেক্সট এটা একটা আছে, প্রাইস একই, মাত্র 1250।
জি, 1250 টাকা।
ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা, সেম দাম 1250, ব্ল্যাকের উপরে। আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা দেখেন, প্রাইস তো একই 1250 টাকা।
জি আপু, 1250।
ওকে, নেক্সট ডিজাইনটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এইটা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়বে হচ্ছে 1250।
1250।
ওকে, সবগুলো ড্রেসই 36 থেকে 46 অ্যাভেলেবেল, দাম 1250-এ। এটা দেখেন সেম প্রাইস
জি আপু, 1250 টাকা।
1250। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, প্রিন্টটা খুবই সুন্দর, প্রাইসটা কি 1250।
জি আপু, 1250 টাকা।
এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন এই যে সেম দাম 1250। এইটা আরেকটা আছে, গলার ডিজাইনটা কি সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, 1250। এইটা দেখেন, প্রাইসটা একই থাকছে 1250।
জি আপু, 1250।
গলায় হাতায় 1250-এ পেয়ে যাচ্ছেন, ডিজাইন থাকবে। সব কটনগুলো দেখানো শেষ, এখন একটু মানে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের এবং লাহোরি প্রিন্টের মধ্যে ড্রেস দেখা, এটা দিয়ে শুরু করি। এই রেঞ্জ ওয়াইজ দেখাচ্ছি হ্যাঁ আপনাদেরকে। এই যে এটার সাথে প্লাজো হবে, ওড়নাটা বড় ওড়না, এটার দাম কত পড়ছে?
হুম। এটা আপু 1250 টাকায় থাকবে।
1250 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এইটা সেম 1250-এ, সেম সালোয়ার সেম ওড়না, 1250 টাকা।
1250।
নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, প্রাইসটা কি 1250। ওকে, দেন এটা একটা আছে একই দাম 1250। ওকে, আরেকটা হবে এই কালারটা, প্রাইস সেম 1250, 1250। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, গলায় টার্সেল আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1250, ওড়নাটা বড় ওড়না, 1250।
1250।
নেক্সটে চলে যাচ্ছি, এই যেটাও সেম 1250, সালোয়ার সাথেই আছে, দাম পড়ছে মাত্র 1250 টাকা।
1250।
ওকে, নেক্সট ডিজাইনটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এটা সেম প্রাইস 1250 টাকা, সেম সালোয়ার সেম ওড়না 1250-এ। এটা দেখেন, এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসটাও একই 1250।
1250।
ওকে, নেক্সট ডিজাইনটা দেখাবো। নেক্সট আছে এটা, প্রাইসটা একই থাকবে 1250 টাকা, সালোয়ারের সাথে আছে, দাম থাকছে অনলি 1250-এ। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এই যেটার সাথে নিচে লেস ওয়ার্ক আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 1350 টাকায় থাকবে।
1350 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার হবে, দামটা পড়বে
এটা 1350 টাকা।
1350 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা কাটচুপি ওয়ার্কের মধ্যে, এটাও সেম 1350।
1350।
এটা গ্রিন কালারের মধ্যে আছে, গলায় টার্সেল, হাতায় লেস, জামার নিচে লেস, 1350।
1350।
ওকে, দেন এটা একটা আছে সেম প্রাইস 1350। এটা কি কত?
এটা 1350 টাকা।
এটাও 1350 টাকা। ওকে, এটা একটা ডিজাইন সেমি লং প্যাটার্ন, এটার প্রাইসও সেম 1350।
1350 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে, এটা সেম দাম 1350 টাকা। সো নিতলে চলে আসতে হবে আপনাদেরকে ইয়েলো মোড বিডি নামাকে শ্রীকান্ত বিষয় বিল্ডার্সের তৃতীয়তলা 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।